আজকে যদি আমরা অধ্যাদেশ না পাই তাহলে আমরা রাজপথ ছাড়ছি না, এখানেই রক্ত ঝরে যাবে। জটিলতা আপনারা দেখেছেন, অধিভুক্তি বাতিল হয়ে গেছে। এই মুহূর্তে সাত কলেজে কোনো প্রশাসন নেই সেরকম, সেখানে রানিং শিক্ষার্থীদের যে পরিচয়ের বিষয়টি এবং আমাদের যে ভবিষ্যৎ সাত কলেজে, সেটি এখন টলবলে হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই রাষ্ট্র যেন অতি দ্রুত অধ্যাদেশটি জারি করে। আজকে যদি আমরা অধ্যাদেশ না পাই তাহলে আমরা রাজপথ ছাড়ছি না, এখানেই রক্ত ঝরে যাবে। আজকে আমাদের মূল দাবিটি হচ্ছে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ। আপনারা জানেন আমরা দীর্ঘ এক বছর যাবৎ আন্দোলন করছি, তারই প্রেক্ষিতে রাষ্ট্র আমাদেরকে নিয়ে একটি চিন্তা করেছে এবং বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত, বিশ্ববিদ্যালয় করার সিদ্ধান্ত নিয়েছে। তারই প্রেক্ষিতে আমরা বিভিন্ন সময় রাষ্ট্রের বিভিন্ন অধিদপ্তরে গিয়েছি এবং আমাদের মতামত প্রকাশ করেছি। আপনারা দেখেছেন যে তারা আমাদের দাবিটি যৌক্তিক বলে দাবিটি মেনে নিয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র মহল সাত কলেজের শিক্ষার্থীদের ডমিনেট করার জন্য উত পেতেছিল, কিন্তু রাষ্ট্র যখন একটি সিদ্ধান্ত নিয়েছে সেটি নিশ্চয়ই যৌক্তিক সিদ্ধান্ত নিয়েছে। তারই প্রেক্ষিতে রাষ্ট্র একটি অধ্যাদেশের খসড়া জারি করেছিল। আমাদেরকে ইউজিসি থেকে বলা হয়েছিল সেপ্টেম্বরের ভিতরেই অধ্যাদেশ জারি করা হবে, কিন্তু আজকে অক্টোবরের 13 তারিখ, কিন্তু অধ্যাদেশের কোনো নামগন্ধই নেই। বরং তা রাষ্ট্র দিনের পর দিন পেছাচ্ছে এবং আমাদেরকে ভুল বোঝাচ্ছে যে তারা মতামত নিতে বসবে, এখন তারা একটি অন্য প্রক্রিয়া শুরু করবে। আমরা খুবই আতঙ্কিত বিশ্ববিদ্যালয় এই তাদের এই কার্যক্রমটি নিয়ে। আমরা চাই রাষ্ট্র যেন শিক্ষার্থীদের এই শেষ দাবিটি, যেহেতু রাষ্ট্র আমাদের সকল দাবি মেনে নিয়েছে, এই শেষ দাবিটি অধ্যাদেশ জারি, সেটিও যেন রাষ্ট্র মেনে নেয়।